আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে যেসব ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর নিয়ে এসেছি, এখন একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বুঝতে পারবেন। যদিও প্রথমে এখানে বলা হয়েছে কৌশল বদলে ঘুরে দাঁড়াচ্ছে সোনালী ব্যাংক। আসলে মূলত শুধু সোনালী ব্যাংক না, বাংলাদেশের দুর্বল হয়ে যাওয়া ব্যাংকগুলোর মধ্যে কিছু ব্যাংক যারা অলরেডি ঘুরে দাঁড়ানো সক্ষম হয়েছে, ঘুরে দাঁড়াচ্ছে এবং ঘুরে দাঁড়াতে পারবে বলেও আমরা দেখতে পাচ্ছি। পর্যায়ক্রমে সকল ব্যাংকের নামই এখানে উল্লেখ করা হবে এবং আপনাদেরকে জানানো হবে আসলে কোন কোন ব্যাংক অলরেডি ঘুরে দাঁড়িয়েছে আর কোন কোন ব্যাংক ঘুরে দাঁড়ানোর মধ্যে রয়েছে, দাঁড়াতে একটু সময় নিচ্ছে। হলমার্ক গ্রুপের ঋণ কেলেঙ্কারির ধাক্কা কাটিয়ে ঘুরে দাঁড়াতে শুরু করেছেন রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংক। বিগত আওয়ামী লীগ সরকারের প্রথম মেয়াদে 2010 সাল থেকে 12 সালে সোনালী ব্যাংক থেকে নানা কৌশলে প্রায় ৩,৫০০ কোটি টাকা বের করে নিয়েছিলেন গ্রুপটি। এই ঘটনায় দেশজুড়ে ব্যাপক আলোড়ন তৈরি করে। শেষ পর্যন্ত ঋণ গ্রহীতাকে জেলে যেতে হয়। ওই সময়কার বড় এই ঋণ কেলেঙ্কারির ঘটনার পর ব্যাংকটির অনুগত শুরু হয় পুনর্গঠন। তাতে ধীরে ধীরে দেশের সবচেয়ে বড় এই ব্যাংকের প্রতি আবারও আস্থা ফিরতে শুরু করেছেন আমানতকারীদের। অর্থাৎ যে কোনো ব্যাংক যদি একবার আস্থা হারিয়ে ফেলে, সেই ব্যাংকগুলো আস্থা ফিরে পেতে একটু সময় লাগে, সেটা আমাদের সোনালী ব্যাংক প্রমাণিত। সোনালী ব্যাংকের প্রতি অনেক গ্রাহকের আস্থা ছিল না বা আস্থা হারিয়ে ফেলেছিলেন। এখন কিন্তু আবার গ্রাহকরা ঠিক সোনালী ব্যাংকের প্রতি ঝুঁকছে বা সোনালী ব্যাংকের প্রতি আস্থা ফিরে এসেছে তাদের। ঠিক এরকম বেসরকারি খাতের ইসলামী শাখার কিছু ব্যাংক রয়েছে যেগুলোর প্রতি মানুষের আস্থা রয়েছে এখনও, যদিও তারা পরিমাণ মতো অর্থ লেনদেন করতে পারেনি, চাহিদা মতো গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারেনি। তারপরও আমরা সার্ভে করে দেখা গিয়েছে ইসলামী শাখা ব্যাংকগুলোর মাধ্যমে অনেক গ্রাহক আস্থা হারিয়ে ফেললেও এখন আবার তাদের আস্থা ফিরে আসছে এবং ব্যাংকগুলোও ঘুরে দাঁড়াচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। তবে এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে গ্রাহকদের আস্থা যত বেশি ফিরবে যে ব্যাংকের প্রতি, সেই ব্যাংক তত তাড়াতাড়ি ঘুরে দাঁড়াতে পারবে। ব্যাংক গ্রাহক ছাড়া অচল, আর গ্রাহকের টাকা ব্যাংকে না থাকলে তাহলে সেই ব্যাংক আর চলবে না বা ওই ব্যাংকের কোনো মূল্য থাকবে না। এই কারণেই ব্যাংকের গ্রাহকদের আস্থা ফেরাতে ব্যাংকগুলোর করণীয় যে সকল কার্যক্রম রয়েছে সকল কিছুই ব্যাংকগুলো করছে। আশা করি যেগুলো ঘুরে দাঁড়িয়েছে সেগুলো তাদের নিজস্ব জায়গা ধরে রাখবে এবং যেগুলো এখনও ঘুরে দাঁড়াতে পারেনি সেগুলোও অতি দ্রুত দাঁড়িয়ে যাবে, ঘুরে দাঁড়াবে বলে আমরা আশা প্রত্যাশী। এই নিউজের পরিপ্রেক্ষিতে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।